শেকলে বাঁধা শ্যামল রূপসী, তুমি আমি দুর্বিনীত দাস দাসী।
রূপসী, তুমি আমি দাসী,
একই শেকলে বাঁধা পড়ে আছি শতাব্দীর পর শতাব্দী।
পড়ে আছি শতাব্দীর পর শতাব্দী।
আমাদের ঘিরে সাঁই সাঁই চাবুকের শব্দ, স্তরে স্তরে শেকলের ঝঙ্কার।
আমাদের শব্দ, স্তরে ঝঙ্কার।
তুমি আর আমি সে গোত্রের যারা চিরদিন উৎপীড়নের মধ্যে গান গায়।
যারা চিরদিন গান গায়, হাহাকার
হাহাকার রূপান্তরিত হয় সঙ্গীতে, শোভায়।
সঙ্গীতে শোভায়।
লকলকে চাবুকের আক্রোশ আর অজগরের মতো অন্ধ শেকলের মুখোমুখি আমরা তুলে ধরি আমাদের উদ্যত দর্পিত সৌন্দর্য।
মুখোমুখি তুলে ধরি আমাদের সৌন্দর্য।
আদিম ঝর্ণার মতো অজস্র ধারায় ফিনকি দেয়া টকটকে লাল রক্ত, চাবুকের থাবায় সূর্যের টুকরোর মতো ছেঁড়া মাংস, আর আকাশের দিকে হাতুড়ির মতো উদ্যত মুষ্টি।
ধারায় রক্ত, হাওয়ায় মতো মাংস, দিকে মুষ্টি।
সাঁই সাঁই চাবুকে আমার মিশ্র মাংসপেশি পাথরের চেয়ে শক্ত হয়ে ওঠে।
চাবুকে মাংসপেশি শক্ত হয়ে ওঠে।
তুমি হয়ে ওঠো তপ্ত কাঞ্চনের চেয়েও সুন্দর।
হয়ে ওঠো সুন্দর।
সভ্যতার সমস্ত শিল্পকলার চেয়ে রহস্যময় তোমার দু চোখ।
সভ্যতা শিল্পকলার তোমার দু চোখ, তাকাও ফুটে ওঠে আহার।
যেখানে তাকাও সেখানেই ফুটে ওঠে কুমুদকলাহার। হরিণের দ্রুত ধাবমান গতির চেয়ে সুন্দর ওই ভ্রুযুগল।
সুন্দর যুগল,
তোমার পিঠে চাবুকের দাগ চুনির জরোয়ার চেয়েও দামি আর রঙিন।
দাগ, আর রঙিন
তোমার দুই স্তন ঘিরে ঘাতকের কামড়ের দাগ মুক্তমালার চেয়েও ঝলমল।
দাগ ঝলমল।
তোমার স্বরে অ স্বরে আ চিৎকার সমস্ত আর্য শ্লোকের চেয়েও পবিত্র অজর।
তোমার স্বরে চেয়েও অজর।
তোমার দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস, শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন।
চণ্ডীদাস, মধুসূদন, তোমার
তোমার থর থর প্রেমের নাম রবীন্দ্রনাথ, বিজন অশ্রুবিন্দুর নাম জীবন আনন্দ।
নাম রবীন্দ্রনাথ, নাম আনন্দ,
তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম।
ইসলাম।
সাঁই সাঁই চাবুকে আক্রোশে যখন তুমি আর আমি আকাশের দিকে ছুরি আমাদের উদ্যত সুন্দর বাহু, রক্তাক্ত আঙ্গুল, তখনই সৃষ্টি হয় নাচের নতুন মুদ্রা।
তুমি আর আমি বাহু, আঙ্গুল, মুদ্রা,
ফিনকি দেয়া লাল রক্ত সমস্ত শরীরে মেখে যখন আমরা গড়িয়ে পড়ি ধূসর মাটিতে এবং আবার দাঁড়াই পৃথিবীর সমস্ত চাবুকের মুখোমুখি, তখনই জন্ম নেয় অভাবিত সৌন্দর্য মণ্ডিত বিশুদ্ধ নাচ।
গড়িয়ে পড়ি মাটিতে, আবার দাঁড়াই মুখোমুখি, নেয় নাচ।
এবং যখন শেকলের পর শেকল চুরমার করে ঝনঝন করে বেজে উঠি আমরা দুজন, তখনই প্রথম জন্মে গভীর ব্যাপক শিল্পসম্মত ঐকতান।
এবং দুজন তখন জন্মে ব্যাপক ঐকতান।
আমাদের আদিগন্ত আর্তনাদ 20 শতকের দ্বিতীয়ার্ধের একমাত্র গান।
আমাদের